বন্ধুরা দেখুন, আজকে বান মাছ নিয়ে এসেছি মাছ বাজার থেকে। তো মাছটা আমি আজকে কেটেই নিয়ে এসেছি, কেন বান মাছ খুব স্লিপ হয়, তো মাছটা বাজার থেকে কেটে নিয়ে এসেছি। আর সঙ্গে নিয়ে এসেছি কলা পাতা। আজকে কলা পাতাতেই ঝাল করবো। তো চলুন আগে মাছটা ধুয়ে নিই ভালো করে। দেখুন এর গায়ে অনেক লালা লেগে আছে, লালাটাকে কাটাবার জন্য আমি আগে নুন মাখিয়ে রেখে দেবো খানিকটা। আউ আউ, চিলিকা কাঁটা, পিঠের উপরে একটা কাঁটা থাকে পিঠের উপরে। তো দেখবেন আমার মতো আবার আপনারাও কাঁটার খোঁচা খেয়েন না কিন্তু, খুব সাবধান। এইবার আমি ধুয়ে নেবো ভালো করে, বেশি করে জল দিয়ে বেশ কয়েকবার করে ধুয়ে নেব। আমার মাছ ধোয়া হয়ে গেছে, খুব সুন্দর করে মাছটা ধুয়ে নিয়েছি। এবার দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদ, এক কাঁচা লঙ্কা বাটা, আর দেবো সামান্য জিরে গুঁড়ো, সঙ্গে দেবো কাঁচা তেল, সর্ষের তেল। এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা তাওয়া চাপিয়ে দিয়েছি, আর এই যে কলা পাতা নিয়ে এসেছি আমি, কলা পাতা বিছিয়ে দেবো তাওয়ার উপরে।
একটু মোটা করে দিতে হবে, তো একটু মোটা করে না দিলে পরে তলাটা হয়তো পুড়ে উঠতে পারে। পাতা বলতে কি তাওয়া বলে ফেলেছি।
হ্যাঁ ঠিক ঠিক, তাওয়াটা সেকে নাও আর পাতাটা।
পাতাটা একটু সেঁকে নিলে পরে পাতাটা নরম হয়ে যাবে, তাইলে পাতাটা ছেঁড়ার ভয় থাকবে না। একটু পাতাটা সেঁকে নিলাম আমি।
আরে আরেকটু নামাও নিচে।
আমার হাতে লাগছে গো,
আচ্ছাই করছো তুমি।
হাতে ছেঁকা লাগছে, বলছে আরো নিচে করো। এবার মাছ দেবো। তো এই যে আমার পাতা সাজানো হয়ে গেছে, আমি এবার মাছ কটার মধ্যে সাজিয়ে দেবো। বান মাছ এমনই একটা মাছ যে বাজারে নিয়ে আসতে দেরি আছে, খদ্দের বিক্রি হতে সময় লাগে না। তো গিয়ে অল্প একটুই পেয়েছি, তো সেটুকুই নিয়ে এলাম। আমি গামলা ধোয়া জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা রয়েছে ভরপুর।
লঙ্কা দাওনি?
লঙ্কা দিয়েছি, কম দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। খুব ধিমি আছে বানাতে হবে, তাইলে সুন্দর সিদ্ধ হবে, মাছের জলটা শুকিয়ে যাবে। জলটা শুকিয়ে গেলে পরে মাছটা খাবার মতোই হবে।
দেখুন এক পিঠ মাছ হয়ে গেছে। এবার আমি পাতাটা উল্টে দেব। দেখুন একটা পাট কি সুন্দর হয়ে গেছে। তো এই দেখুন মাছ রেডি হয়ে গেছে। তো এই দেখুন মাছটা কি সুন্দর হয়ে গেছে।
পাতায় মাছ রেডি?
দাদা আমাদের সবাইকে দাও তো, খাই এখন।
দাও, দাদা এসে গেছে,
হ্যাঁ এখন দাদা এসছে, দাদা খাবে, এদের খেতে দিয়ে দিই। ভাত আর মাছ ভাত। থালায় দিতে দেখতে দেখাচ্ছিস?
মুগ ডাল।
দাও দাও। ও দেখেই তো মন ভরে যাচ্ছে।
দাদাও মনে হয় অনেকদিন পরে আজকে পাতায় ভাজা মাছ খাচ্ছে।
না না, আমি এটা বহুদিন খাইনি, বললে হবে অনেক দিন।
না এমনি মাছ তো খাবি, কিন্তু
না না, মা বেঁচে থাকতে খেয়েছি।
আজকে পাতায় ভাজা মাছ আর ভেজ ডাল,
ডালটা হেভি হয়েছে না?
এইরকম ডাল আর একটু ভাজা হলে পরেই পেট ভরে খাওয়া হয়ে যায়। তো যাই হোক, আজকে তার সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা।
না, সব থেকে মানে লোভনীয় জিনিস হচ্ছে এই যে পাতায় ভাজা।
না, পাতায় যে কোনো মাছ পাতায় খুব ভালো লাগে খেতে।
আগে মাছটা একটু খেয়ে দেখি। দাদা খেয়ে দেখো
হয়েছে
কে স্বাদ আর কোথায় খুঁজে পাবো।
অরিজিনাল। হ্যাঁ,
একদম
ওই যে কলা পাতার সেন্টটা আসে না,
এক তো কলা পাতার সেন্ট, তারপরে মাছের রসটা একদম পুরো টেনে নিয়েছে। সুন্দর লাগছে, সুন্দর।
সবথেকে ভালো, স্বাস্থ্যকর।
শুধু জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা এই দিয়ে আজকে মাছ ভাজা হয়েছে। তো সত্যি খুব ভালো হয়েছে, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
এসেছে বলবে এইটুকুনি খেয়ে পোষাবে গণেশ? বেশি হলে আমাকে ডাকবি।
না না, বান মাছ কি, বান মাছ তো সবসময় মানে
না খালি মা ভাত খেতাম না, খালি বান মাছই খেতাম।
এভেলেবেল পাওয়া যায় না। না তুমি যে রুই কাতলা পাবে, এটা তো নদীর থেকে ধরে নিয়ে এসছে না, তো দুটোই মাত্র পেয়েছিলাম না ভাই, বান মাছ দুটোই আমাকে দাও।
পাবো কোথায় এমনি খাবার? আহ,
বন্ধুরা অতি অবশ্যই এরকম বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখ মানে জ্যান্ত অবস্থায় দেখলে পরে অনেকে মানে খেতে ইচ্ছে হয় না, কিন্তু যেভাবে বানালাম আর যেভাবে খাওয়া হচ্ছে এভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
আর মাছটা কত সুন্দর লেগেছে না পুরো একদম।
আর কলা পাতার যে একটা গন্ধ বেরোচ্ছে, মানে সে আর না খেলে বুঝতে পারবেন না। বন্ধুরা আজকের রান্না কীরকম হলো অবশ্যই বানিয়ে খেয়ে দেখে কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
আমরা খাচ্ছি, আমাদের তো ভালো লাগছে।
আবার নতুন কিছু নিয়ে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, টাটা।